আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকে অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। আজকে আমার ব্রয়লার মুরগির বয়স আজকে কুড়ি দিন। আজকে মুরগিগুলো আল্লাহর রহমতে ওজন দিছিলাম, গড় ওজন এক কেজি আসছে।
আসলে যে কথাটা বলার আপনারা থাম্বনেল দেখেই বুঝে গেছেন, টাইটেল দেখেই বুঝে গেছেন ভিডিওটা কি নিয়ে হচ্ছে। কারণ আপনারা ব্রয়লার মুরগি পালন করতে গেলে অবশ্যই খেয়াল রাখবেন, ব্রয়লার মুরগি ওতে রিস্কজনক একটা ব্যবসা, ঠিক আছে। এই ব্যবসা করতে গেলে অবশ্যই রিস্ক হবে, ঝুঁকি নিতে হবে, ঠিক আছে। এই ব্যবসা করতে গেলে লাভ লস অবশ্যই হবে, তাই বলে আপনি সর্বপ্রথম একবারেই মনে করুন যে অনেক মুরগি দিয়ে শুরু করলে আপনি লস খাবেন। অল্প কিছু মুরগি দিয়ে আপনি অল্প কিছু মুরগি পঞ্চাশ একশোটা করে দুইশোটা করে মুরগি দিয়ে আপনি শুরু করবেন। শুরু করে আস্তে আস্তে প্রশিক্ষণ নেবেন, নেওয়ার পরে তারপরে আস্তে আস্তে অনেক বড় আকারে শুরু করতে পারেন। কারণ আপনি অন্য লাভ দেখে, অন্যর একটা ভিডিও দেখে যে অনেক টাকা লাভ হয়েছে, এক হাজার মুরগিতে এক দেড় লাখ টাকা লাভ হয়েছে, এসব ভিডিও দেখে আপনি নিজেকে না ঠেকাতে পারে এক হাজার মুরগি একটা ফার্ম করে বসলেন। করার পরে তারপরে মনে করেন যে এবার এক হাজার মুরগির একটা ফার্ম করলে আপনার মুরগির বড় কোনো একটা সমস্যা হয়ে গেলে মুরগি সব মারা যদি যায় তাহলে আপনার কত বড় একটা ক্ষতিগ্রস্ত হবেন। এই কারণে আপনারা ফার্ম করতে গেলে অবশ্যই মনে করেন অবশ্যই মনে করেন যে অল্প দিয়ে শুরু করবেন। আপনি অল্প দিয়ে শুরু করে আগে প্রশিক্ষণ নেবেন যে কিভাবে ব্রয়লার মুরগি পালন করব, কিভাবে কি ওষুধ খাওয়াতে হবে, কিভাবে মুরগির যত্ন নিতে হবে, মুরগি কি চাচ্ছে কখন, এসব বিষয় আপনার বোঝা লাগবে। এসব বিষয় না বুঝতে পারলে আপনি কোনো দিনও খামারি হইতে পারবেন না বড়। কারণ আপনি লসের সম্মুখীন ছাড়া লাভের সম্মুখীন দেখতে পারবেন না। কারণ ব্রয়লার মুরগি থেকে লাভ করতে গেলে অবশ্যই মুরগির ভালোভাবে লালন পালন করা শেখা লাগবে, অল্প থেকে শুরু করা লাগবে। আপনি মনে করলেন যে আমার অনেক টাকা পয়সা আছে, এই কারণে আপনি অনেক টাকা পয়সা আছে, সেই টাকা পয়সা খাটায় অনেক বড় কিছু করার চিন্তা ভাবনা করলেন যে আপনার কাছে দুই তিন লাখ টাকা আছে, ওই টাকাটা নিয়ে আমি বড় আকারে শুরু করলাম, তাইলে এটা আপনি ভুল করবেন। কারণ সাধারণত প্রথমত মুরগি নিয়ে চাষবাস না করাই বেটার হবে। কারণ আমার দিক থেকে আমি ওটাই মানে করছি। আমি প্রথমে অল্প পরিসরে শুরু করছি। প্রথম শিক্ষণীয়ের জন্য আমি এখানে তিনশো পিস ব্রয়লার মুরগি লালন পালন করে শুরু করছি। এখন আল্লাহর রহমতে অনেক বিষয়টাই আল্লাহর রহমতে বুঝে ফেলছি, কীভাবে কি দেখি করতে হয় সব বোঝার পরে এখন আমি শেড বাড়ানোর চিন্তা ভাবনা করছি। এখন আমার শেডের কাজ চলতেছে, অবশ্যই শেডের একটা ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে, যে এক হাজার ব্রয়লার মুরগির ঘর লালন তৈরি করতে কত টাকা খরচ হয় এবং এক হাজার মুরগি লালন পালন করতে কত টাকা লাগে আর কত টাকা লাভ হয়, এসব বিষয় নিয়ে একটা ভিডিও নিয়ে আনবো। আর আমার এই ব্যাচের পোলট্রি বিক্রি করে দেখি কত টাকা লাভ হয় এবং কত টাকা কি হয়, আল্লাহ ভরসা, আপনাদেরকে দেখাবো। অবশ্যই দোয়া করবেন যাতে আমার এই ব্যাচটা অনেক ভালো, সুস্থ সবলভাবে অনেক সুন্দরভাবে ওঠে, কারণ শিক্ষণীয়ভাবে পালন করতেছি এগুলো। এখন নিচে বড় করে একটা শেড করব, করে ওইখানে ভালোভাবে করব। এটা ছাদের পরে করছি, ছাদের পরে অনেক জায়গা পড়ে আছে বলে এক সাইডে শুরু করছি। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর খামার করার আগে অথ খামার করার আগে চিন্তা করে নেবেন, চিন্তা ভাবনা করে তারপরে খামার শুরু করবেন। কারণ হঠাৎ করে একটা ভুল ডিসিশন নিলে সারা জীবন পস্তাতে হবে। কারণ একটা জিনিস ভেবে চিন্তে করাই বেটার, কারণ হঠাৎ করে একটা ডিসিশন নিলে ওটা আপনার লাইফে ক্ষতি ছাড়া লাভের কোনো সম্মুখীন হবে না।